হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এই স্পাই এই কাস্টিং সিটো পাইলে কি পরিমাণ রড লাগে সেটা আজকের আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে পাইলে মেইন রড এবং এ কী পরিমাণ স্পাইরাল রিং স্পাইরাল রড লাগে, স্পাইরাল করতে রড লাগে সেটি আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এর আগের ভিডিওতে আমি দেখেছি এই এই পাইলটিতেই কি পরিমাণ সিমেন্ট, বালু এবং পাথর লাগে সেটা দেখিয়ে দিয়েছি। যারা এই ভিডিওটি না সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেটি দেখে আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন শুরু করি। এখানে আমরা মেইন রড, প্রথমে মেইন রডটা বের করব। মেইন রডটা দেখতে হবে আমার এই পাইলে কি কতটুকু ফিটে আমার মেইন রড আছে। আপনি দেখতে পাচ্ছেন টোটাল পাইলের এটা হচ্ছে পঁয়তাল্লিশ। এখান থেকে আমরা কি রড আছে, মেইন রডটা কোন পর্যন্ত আছে দেখেন, এই থেকে এই পর্যন্ত আছে, মানে চল্লিশ ফিটে আমার টোটাল আছে। পঁয়তাল্লিশের এখানে দুই ফিট নিচে মেইন রডটা বাদ পড়ছে এবং এখান থেকে তিন ফিট মাটি থেকে এই মাটির লেবার লেয়ার এখান থেকে তিন ফিট নিচে রডটা মেইন রডটা ছাড়া হয়েছে, তিন ফিট বাদ যাবে। তাহলে তিন দুই পাঁচ, পাঁচ ফিট বাদ দিলে চল্লিশ ফিটে আমার মেইন রড আছে। তাহলে আমি মেইন রডটা বের করবো। চলুন শুরু করি। এবং ডায়া দেয়া আছে সম্পূর্ণ, এখানে টোটাল বিস্তারিত দেয়া আছে, আমি প্রতিটা ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দেব। মেইন বার, মেইন বারের ই হচ্ছে আমার এখানে ধরতে হবে বিশ, এই ষোলো মিলি, আমার এখানে ষোলো মিলি আছে, ষোলো মিলি মেইন বার। এটা বুঝবেন কিভাবে, দেখতে পাচ্ছেন ষোলো মিলি ছয়টা আমার মেইন রড দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে পুরো ডিজাইন অনুযায়ী আমি আপনাদের দেখাবো যে সহজে আপনারা ডিজাইন দেখে বের করতে পারেন। এটা দেয়া আছে ষোলো মিলি, আমি এই জন্য ষোলো মিলি বের করলাম। এখন লেন্থ, আমরা এটা লেন্থ জানতে হবে, আমরা তো লেন্থ জানি। Length length of bar bars length of bars আমার জানা আছে। এখানে চল্লিশ ফিটে আমার বের করতে হবে। চল্লিশ ফিটে মেইন রড আছে, দুই দিকে দুই ফিট আর তিন ফিট পাঁচ ফিট বাদ গেছে। আমার এখানে চল্লিশ ফিট আছে, আমি এখানে চল্লিশ ফিট দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ ইন্টু আমার রডের সংখ্যা কত, ছয়টা, ছয়টা আছে, এখানে আমি সিক্স বয় দিই। প্লাস আমার এখানে যদি লেপিং লাগে, আমি লেপিংটা দেখিয়ে দেবো। লেপিং যদি লাগে, আমি এখানে লেপিং অবশ্যই আমার লাগে না, লেপিং থাকলে আপনি এখানে দিবেন। আমি ধরেন লেপিং অনুযায়ী এখানে ধরে দিই, এখানে চল্লিশ ফিট আছে তো এখানে চল্লিশ ফিটের লেপিং দরকার হয় না। আমি তারপরও লেপিংটা যদি থাকে আপনি লেপিং দিয়ে দিবেন। চল্লিশ ফিটে আপনার লেপিং লাগবে না, লেপিংটা আপনি বাদ দিয়ে দিবেন। আমি এখানে বাদ দিয়ে দিই, যেহেতু আমার ওভার হয় নাই, তখন আপনি লেপিংটা দিয়ে দেবেন। এটা বের করছেন, তখন এটা আমার কত আসে দেখেন, হিসাব করলে কত আছে, চব্বিশ দুইশো চল্লিশ ফিট, আমার দুইশো চল্লিশ ফিট লাগে। দুইশো চল্লিশ আমার এখানে বেশি থাকলে পঞ্চাশ এরকম থাকলে আমার এখানে কি ইটা দেওয়া লাগছে, আমার ল্যাপিংটা দেওয়া লাগবে। ল্যাপিংটা এনহামিস প্লাস দিয়া গুণ করে দিতাম কয়টার সাথে কয়টা এটা দিয়ে দিতাম। এখন আমার যেহেতু লাগতেছে না, আমি এটা করতেছি না। এখন আমার এটার ওয়েটটা বের করতে হবে। দুইশো চৌ দুইশো চল্লিশ ফিট লাগবে আমার টোটাল মেইন বারের ফিট, ছয়টা মিলাইয়া। আমি এখানে লিখে দেই weight, weight of bar, weight of bar এটার দুইশো চল্লিশ ইন্টু ষোলো মিলি ডায়া। এখন আমি ডায়ার ডায়া বের করতে হলে কি বের করতে হবে, আপনার এখানে একটা সূত্র আছে ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ। ডি স্কোয়ারটি হচ্ছে, ডি হচ্ছে ডায়া, আমি মেইন রডের ডায়া কত ষোলো, এখানে ষোলো দিয়ে আপনি পাঁচশো বত্রিশ এখানে দিলে আপনার আসবে জিরো পয়েন্ট ফোর এইট, এটা দিয়ে দেবেন। তাহলে এখানে জিরো পয়েন্ট ফোর এইট গুণ করে দেবেন। এখানে যদি বিশ হয় বিশ দিয়ে দেবেন, যেটা আসে সেইটা দিয়ে গুণ করে দেবেন। তাহলে আমার এখানে টোটাল আসে কত দেখেন, একশো পনেরো, পনেরো পয়েন্ট একশো পনেরো পয়েন্ট টু। আপনি এটা সামথিং একশো পনেরো ধরতে পারেন বা একশো ষোলো, যদি পাঁচের উপরে ওঠে বেশি ধরবেন। আমি এখানে একশো পনেরো ধরে দিলাম, পনেরো কেজি। আশা করি মেইন রডটা বুঝতে পেরেছেন, মেইন রডটা আমি বের করে ফেলেছি। এখন আমি এখানে আসেন স্পাইরাল বের করতে হবে। এখন এখানে স্পাইরাল বের করার জন্য একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার এখানে সেকশন আছে, দেখছেন সেকশন কাটছে পিপি এবং কিউ কিউ এরকমের সব ইতেই কাটছে। এখানে দেখেন যে চার ইঞ্চি সেন্টার টু সেন্টার দশ মিলি দিয়ে আমরা কিন্তু রিং বানাইছে। এখানে দশ মিলি দিয়ে চার ইঞ্চি পর পর সেন্টার, এখানে চার ইঞ্চি পর পর কী পরিমাণে কতটুকু কত ফিটে চার ইঞ্চি পর পর দিছে, এবং এখানে নিচে দেখে ছয় ইঞ্চি পর পর সেন্টার টু সেন্টার দশ মিলি দিয়েই এখানেও ছয় ইঞ্চি, তার মানে দুই ভাগে এখানে ভাগ করছে। দেখেন এখানে পনেরো ফিটে আছে যে ইয়া, পনেরো ফিটে আছে চার ইঞ্চি পর পর দেখতে পাচ্ছেন, এবং ছয় ইঞ্চি আছে যে ইয়া, ছয় ইঞ্চি পর পর আছে, দেখেন এখানে ছয় ইঞ্চি পর পর আছে, ছয় ইঞ্চি পর পর আছে তেইশ ফিটে। আশা করি বুঝতে পেরেছি, তেইশ ফিটে আপনার দেয়া আছে স্পাইরালটা তেইশ ফিটে। আমরা এটা দুই ভাগ দুইবার বের করব। আপনি এখানে দেখলে বুঝবেন যে পিপি সেকশন, পিপি সেকশনে আছে চার ইঞ্চি পর পর এবং কিউ কিউ সেকশন আছে ছয় ইঞ্চি পর পর, তার মানে দুইটা ভাগ হয়েছে, দুইটা ভাগে আমরা বের করব। এজন্য স্পাইরাল বারটা আমার আগে বের করতে হবে। স্পাইরাল বারের নাম্বার কয়টা না কয়টা স্পাইরাল রিং লাগে প্যাচ হয়েছে সেইটা আমি দেখিয়ে দেব। প্রথমে দেখেন স্পাইরাল, Spiral bar, spiral bars লাগবে আমার কয়টা সেটা আমি এখানে দেখিয়ে দিই। Number number of spiral spiral number of spiral স্পাইরালের এটা সূত্র হচ্ছে total total spiral S P R spiral length length ভাগ স্পেসিং, স্পেসিংটা স্পেসিংটা দিয়ে দিলাম। এখানে আমি সংক্ষেপে লিখলাম, স্পেসিংটা দিয়ে দিলাম। এখানে করতে হলে আমি এখানে সমান সমান টোটাল স্পাইরাল লেন্থ, আমার লেন্থ কত আছে টোটাল। এখন আমরা যেহেতু প্রথমে চার ইঞ্চিটা বের করব, আমরা চার ইঞ্চিটা টোটাল আছে পনেরো। এখানে আপনি দেখলেও পারবেন পুরানো পুরো পনেরো ফিটে আছে চার ইঞ্চি পর পর, তাইলে আমি এখানে পনেরো দিয়ে দেব। পনেরো বাঘ আপনার স্পেসিং কত, চার ইঞ্চি পর পর, যেহেতু আমি এখানে চার দিয়ে দিই, এটা ফিট। তাহলে আমাদের এটা আনতে হবে পনেরোরে আমরা ইঞ্চিতে নিয়েবেন, বারো দিয়ে গুণ করে দিবেন, বারো দিয়ে গুণ করে চার দিয়ে বাঘ দিবেন, তাহলে আমাদের কত আসে, এখানে আমাদের আসে যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা রিং লাগবে। এটা আমরা বের করছি। দ্বিতীয়টা আমরা বের করব, যেহেতু একবারেই আমরা বের করি, একবারে আমরা বের করতে পারি। এটা যদি আমরা ধরি, এটা বের করতে পারি, আমরা টোটালি বের করি। এখানে প্লাস দিয়ে আমি প্লাস দিয়ে এই ছয় ইঞ্চি পরে পরেরটা বের করি। ছয় ইঞ্চি পর পর আছে যে এখানে দেখেন ছয় ইঞ্চি পর পর আছে তেইশ, আমাদের তেইশ ফিট, তেইশ ফিটে আছে। এখানে আমরা তেইশ দিয়ে দিই, টোয়েন্টি থ্রি ফিট বাঘ আছে ছয় ইঞ্চি পর পর, আমি ছয় ইঞ্চি দিয়ে দিই, ছয় ইঞ্চি, এটা ইঞ্চি। তাহলে আপনারা প্রতিটাই এইটারে ইঞ্চিতে নেবেন, বারো দিয়ে ভাগ দিয়ে বারো দিয়ে গুণ দিয়ে, এইটারও বারো তেইশের বারো দিয়ে গুণ দিয়ে ইঞ্চিতে নেবেন, তারপর এটা চার দিয়ে ভাগ দেবেন, ছয় দিয়ে ভাগ দেবেন। আমার এইটা আসে যে পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ আছে আমার, প্লাস এখানে আছে ছিচল্লিশ, মানে পঁয়তাল্লিশটা আসে এখানে রিং চার ইঞ্চিতে পরপর, আর এসে যে তেইশ ফিটে আসে যে ছিচল্লিশটা। তাহলে আমরা এটা টোটালটা যোগ দিই, টোটালটা আপনি যোগ দিলে একানব্বই আসে, মানে একানব্বইটা নাম্বার অফ বার আছে, নাম্বার অফ রিং, মানে রিং আসে একানব্বইটা। এখন এটার আমরা ওয়েটটা বের করব, কি পরিমাণ লাগে। তাহলে এটা বের করার জন্য আমাদের সূত্রটা হচ্ছে লেন্থ, ওই আগের মেইন রডের মতন length of spiral, Length of spiral, spiral length of spiral আনতে হয় লেন্থ অফ স্পাইরাল বার, এটা সূত্র হচ্ছে পাই ডি, পাই ডি। তাহলে পাই মান three point one four one six into D, ডিটা D হচ্ছে যে আপনার এই ডায়া, রিংটা তো আপনার ভিতরে হবে, ভিতরে ভিতরে ক্লিয়ার কাভার আপনার এখানে দেয়া থাকবে। দেখেন ক্লিয়ার কাভার থ্রি ইঞ্চি, তাই যে থ্রি ইঞ্চি, এই পাশে তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি, ছয় ইঞ্চি বাদ দিবেন। আমার ডায়া কত, বিশ ইঞ্চি আছে পাইলের ডায়া, আমার পাইলের ডায়া বিশ ইঞ্চি, তাই বিশ ইঞ্চি জন্য ছয় ইঞ্চি বাদ দিবেন, থাকে কত চোদ্দো ইঞ্চি। এখানে আমি চোদ্দো ইঞ্চি দিয়ে দিলাম। এটা আমি এখন হিসাব করে আমরা দেখব কত আসে। এটা ইঞ্চিতে, এটা দিয়া এটারে চোদ্দো দিয়ে গুণ দিবেন, গুণ দিয়া ইঞ্চিতে আসবে, ইঞ্চিরে আপনি ফিট দিয়ে গুণ দিবেন, ফিট দিয়ে গুণ দিলে three point six six feet আসে, বুঝতে পারছেন? এটা ফিট আসে টোটাল। এখন টোটাল আমরা লেন্থ, এটা যেহেতু ফিটে নিয়ে আইছি, আমার কয়টা লাগে, একানব্বইটা লাগে, তাহলে একানব্বইয়ের সাথে এটা আমি যোগ দিলেই তো টোটাল কত ফিট লাগে আমার স্পাইরালের রড সেটা আমি বের করতে পারবো। তাহলে আমার total total L E N G length of spiral, S P R I L, spiral বার করতে পারছি করতেছি, যেহেতু এখানে আছে যে একানব্বইটা লাগে, একানব্বইটা লাগে, তাই একানব্বইটা আমার ফিট আছে three point six six, three point six six feet, একানব্বইটা লাগে, এক একটা রিংয়ে লাগে three point six six feet, মানে তিন ফিটে সাড়ে তিন ফিটের মতো লাগে, সেটা আমরা বের করবো এখানে। তাহলে এটা হিসাব করলে আসে three three point three zero six, এইটা আসে। এত ফিট আমার তিনশো তেত্রিশ ফিটের একটু সামান্য বেশি লাগে, তাহলে এটা আমার এত ফিট টোটাল, এই টোটাল স্পাইরে চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি মিলাইয়া টোটাল চল্লিশ ফিটে আমার লাগে এত স্কোয়ার, এত এত ফিট স্পাইরাল রিং বানাইতে, দশ ইঞ্চি দিয়ে রিং বানাইতে এত ফিট রড লাগে। তাহলে এত ফিটের আমরা এটা বাইর করবো weight of bar, weight of bar, weight of bars লাগে কত, three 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 point zero six into, আমরা যেহেতু দশ মিলি দিয়া ই দিছি, রিং দিছি, দেখেন দশ মিলি দিয়া এখানেও দেখতে পারবেন, আবার এখানেও আপনি দেখ দশ ছয় ইঞ্চি পর পরও দশ ইঞ্চি দিয়া এবং চার ইঞ্চি পর পরও দশ ইঞ্চি দিয়া, দ এই দশ মিলি দিয়া, সরি দশ মিলি দিয়া, দশ মিলি দিয়া, তাহলে দশ মিলির আমরা ডায়াটা বের করব। দশ মিলি ওই সেম ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দিয়া আপনি বের করলে যেটা আসে, এখানে আসে zero point one eight seven, এটা আসবে। তাহলে আমি zero point one eight seven দিয়ে গুণ দিয়ে দেব, এটার গুণ দিলে আপনার টোটাল কেজিতে চলে আসবে। তাহলে এখানে আপনার কত আসে, বাষট্টি পয়েন্ট টু এইট, টু এ টু এটা সামথিং এটা কেজি আসে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই এইভাবে আপনারা সম্পূর্ণভাবে বের করবেন, সাইটে আপনাদেরকে দিলে এইভাবে আপনারা বের করে নেবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই যদি ভিডিওটিতে আপনাদের উপকারে আসে আপনার বন্ধুদেরকেও শেয়ার করতে পারেন এবং আপনারা যদি কিছু না বুঝেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দিব। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।